আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমি সব ধরনের মশলা দিয়ে পাবদা মাছটা ভাজছি, আমার কাছে খুব ভালো লাগে। মানে মানে আদা, একটু আদা রসুন, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, জিরার গুঁড়ো সব দিয়ে আমি মাছটা ভাজছি, পাবদা মাছ। আমার কাছে খুব ভালো লাগে খিচুড়ি দিয়ে খেতে, এত ভালো লাগে। এই যে খিচুড়ি রান্না হয়ে গেছে, এখানে খিচুড়িও রান্না করে ফেলছি। আর এখানে আমি একটু ওই যে কাচকি, মানে কাচকি মাছ বলে না যে ছোটো মাছটা, ওইটা শুটকি রান্না করছি। আর একটু আলু দিয়ে, একটা আলু দিয়ে করছি, খাবো। আর এই তার সাথে মাছ ভাজা, বাচ্চারা তো খাবে না। আর এই যে মাছ ভাজা শুটকি, এই শুটকিটা আমার কাছে এত ভালো লাগে। আর দেখেন আমি কত বড় বড় এই ছোট রসুন তো দিছি, তারপরে যে বড় রসুনের কোয়া দিয়ে দিছি। আমার খেতে এত ভালো লাগে রসুনের কোয়াগুলো ভাতের সাথে। তো আমি ঝোলটা একদম কমায় ফেলবো এই জন্যই। আর এই যে খিচুড়ি ভালো লাগে, আল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে হয়ে গেল আমার কাচকি মাছের চচ্চড়িটা, শুটকিটা আর কি। এই যে আমি আমি একটু জিরা, একটু ধনিয়া পাতা দিয়ে দিছি, একটু ঝোল দিয়ে হালকা একটু ইয়ে রাখবো, শুকাবার একটু। তো খেতে মজা, এই শুটকিটা অনেক ভালো লাগে। আর আমাদের শুটকি দুজনের খুবই পছন্দ। ওই তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর এই যে মাছ ভাজা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এই যে খিচুড়ি, আল্লাহ হাফেজ। এই যে আমার খিচুড়ি প্লেট, এই যে কাচকি মাছের ভুনা আর হচ্ছে শুটকি ভুনা আর কি, পাবদা মাছ ভাজা, তো সালাদ। এখন একটু শুটকিটাই আমি আগে খাবো, খেয়ে দেখি কেমন লাগে। এই যে রসুন একটু নিয়ে শুটকি দিয়ে খেতে এত মজা, বিসমিল্লাহ, মাশাআল্লাহ অনেক মজা। আর পাবদা মাছ তো ভাজা অনেক ভালো লাগে। এই যে পাবদা মাছ ভাজা, একটু লেবু, এটাও খেয়ে দেখি,
না আমি আবার লেবু না বাবু।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজার খাবার। কে কে খাবেন চলে আসেন। এখন আমরা খাই, আল্লাহ হাফেজ।